কারক কাকে বলে? কোনো বাক্যে ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক থাকে তাকে কারক বলে। যেমন, রহিম মাঠে খেলে। এখানে খেলে হলো ক্রিয়াপদ এবং রহিম একটি নামপদ। এই বাক্যে খেলে ক্রিয়াপদের সঙ্গে রহিম নামপদের একটি সম্পর্ক রয়েছে। কারক ছয় প্রকার, যথা কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণ কারক। কর্তৃকারক কাকে বলে? বাক্যে যে ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কর্তা। এই কর্তা সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক তাকে বলা হয় কর্তৃকারক। যেমন, উপমা পড়ছে, এই বাক্যে উপমা হলো কর্তা। ক্রিয়াকে কে বা কারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় তাই কর্তৃকারক। সাগর দৌড়াচ্ছে, কে দৌড়াচ্ছে? সাগর। সুতরাং সাগর কর্তৃকারক। তারা হাঁটছে, কারা হাঁটছে? তারা। তারা কর্তৃকারক। কর্মকারক কাকে বলে? কর্তা যাকে আশ্রয় করে কোনো কাজ বা ক্রিয়া সম্পাদন করে তাকে কর্মকারক বলা হয়। যেমন, ক্রিয়াকে কী বা কাকে জিজ্ঞেস করে যে উত্তর পাওয়া যায় তা কর্ম, এবং ক্রিয়াপদের সঙ্গে কর্মের সম্বন্ধই কর্মকারক। যেমন, সে ফল কিনছে, সে কি কিনছে? ফল। সুতরাং ফল কর্মকারক। রাজু সীতাকে মারছে, রাজু কাকে মারছে? রীতাকে। রীতা কর্মকারক। করণকারক কাকে বলে? কর্তা যার দ্বারা বা যার সাহায্যে ক্রিয়া সম্পাদন করে তাকে করণকারক বলে। যেমন, আমরা চোখ দিয়ে দেখি, এই চোখ দ্বারা ক্রিয়া সম্পাদিত হচ্ছে, সুতরাং চোখ হলো করণকারক।
সম্প্রদান কারক কাকে বলে? যখন কোনো বাক্যে সত্য ত্যাগ করে কোনো কিছু দান, অর্চনা, সাহায্য ইত্যাদি করা হয় তাকে সম্প্রদান কারক বলে। যেমন ভিখারিকে ভিক্ষা দাও, এই বাক্যে ভিখারিকে সম্প্রদান কারক। অপাদান কারক কাকে বলে? যা থেকে কোনো কিছু উৎপত্তি, বিচ্যুত, গৃহীত, জাত, বিরত, আরম্ভ, দূরীভূত ও রক্ষিত হওয়া ইত্যাদি বোঝায় তাকে অপাদান কারক বলে। যেমন মেঘ থেকে বৃষ্টি হয়, ফুল থেকে ফল হয়, এখানে মেঘ এবং ফুল অপাদান কারক। অধিকরণ কারক কাকে বলে? বাক্যে ক্রিয়ার কাল বা আধারকে অধিকরণ কারক বলে। অর্থাৎ বাক্যে যে স্থান বা সময়কে আশ্রয় করে কর্তা যার কার তার কার্য সম্পন্ন করে সেই সময় বা স্থানকে অধিকরণ কারক বলে। যেমন রাতে চাঁদ ওঠে, কখন চাঁদ ওঠে? রাতে, সুতরাং রাত হলো অধিকরণ কারক। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.